দেবদুর্লভ মনুষ্য জন্ম, অর্থাৎ দেবতারাও এই মনুষ্য জন্ম লাভ করার জন্য ইচ্ছা প্রকাশ করেন। কারণ কি? এই মানব শরীরেই হয় মোক্ষ লাভ, মানব শরীরেই হয় ঈশ্বর দর্শন, মানব শরীরেই হয় সমস্ত ভোগ আকাঙ্ক্ষা থেকে মুক্তি। এখন দেখে নেওয়া যাক ঠাকুর শ্রীরামকৃষ্ণ কি বলছেন এই মানব জন্ম সম্বন্ধে, অর্থাৎ ঠাকুরের ভাষায় মনুষ্য জন্ম হয় কেন? প্রথমেই এই প্রসঙ্গে খেয়াল রাখতে হবে যে লক্ষ লক্ষ জন্মের পর মনুষ্য জন্ম পাওয়া যায়। শাস্ত্র বলে যে কুড়ি লক্ষ বার গাছ রূপে জন্মের পর আসে জলজ জন্ম, অর্থাৎ জলে জন্ম হয়। সেই জলের জন্ম কতবার? ন লক্ষ বার জলে জন্ম হয়। তারপরে জন্ম হয় কৃমিকীট রূপে, সেই জন্মও কিন্তু এগারো লক্ষ বার। তারপরে জন্ম হয় পাখি রূপে বা পক্ষীকুলে, সেই জন্ম দশ লক্ষ বার। এই পক্ষীকুলের পরে পশুকুলে জন্ম হয়, সেই জন্ম তিরিশ লক্ষ বার। আর এই পশুকুলের পর আসে মানবকুলে জন্ম, সেই জন্ম চার লক্ষ বার। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কি যে মনুষ্য জন্ম পেতে গেলে কত জন্ম অতিক্রম করে আসতে হয়। এখন প্রশ্ন যে মনুষ্য জন্ম হয় কেন? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন যে সংস্কারের জন্য, কর্মফল ভোগের জন্য এই মনুষ্য জন্ম। এবং ঠাকুর এও বলছেন যে মনুষ্য জন্ম হল শ্রেষ্ঠ জন্ম এবং মনুষ্য জন্মের উদ্দেশ্য হল ভগবান লাভ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বারবার করে বলছেন যে পাপ পুণ্য সমান হলে তখন মানুষ হয়, আবার এই মনুষ্য জন্মেই মুক্ত হয়, অন্য শরীরে কিন্তু তা হয় না। অর্থাৎ এই শরীরের পূর্ব কর্মফলের ভোগ হয়, আবার নতুন কর্ম অর্জন হয়। অন্য শরীরে শুধু কর্মফল ভোগ হয় মাত্র, অর্জন হয় না। মানুষদের মধ্যেও কেউ আসে ঈশ্বরের লীলার সহায়তার জন্য, আবার কেউ আসেন শুধুমাত্র তার কর্মফল ভোগ করার জন্য। তবে খেয়াল রাখতে হবে, কর্মফল ভোগের মাধ্যমেও ধীরে ধীরে প্রতিটি মানুষই সেই মোক্ষের দিকে যাত্রা করেন।
যখন মানুষের উপলব্ধি হয় যে তার বুড়ি ছোঁয়া হয়ে গেছে, ঈশ্বর দর্শন হয় তখনই। যারা বুড়ি ছুঁয়েছেন তাদের মনে হিংসা, দ্বেষ, জয়, পরাজয়, লাভ, লোকসান এসব দ্বন্দ্ব আর থাকে না, সমদর্শী হয়ে যায়, এক ভাব আসে। সেই এক ভাবটা কি? ঈশ্বরই সব। অর্থাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভাষায় তুহু তুহু। তখন নিজেকে যন্ত্র আর ঈশ্বরকে যন্ত্রী রূপে দেখতে পায় মানুষ। মানুষ যখন তাকে ভুলে যায় তখন কখনো কখনো তাকে খুব বিপদে ফেলে দেন ঈশ্বর। কেন দেন জানেন? এতে তার দিকে টেনে নেন ঈশ্বর। বাইরে দেখতে বিপদ, কিন্তু শেষ ভালো। অর্থাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণের মতে মনুষ্য জন্ম সকল জন্মের মধ্যে শ্রেষ্ঠ জন্ম এবং মনুষ্য জন্ম হয় শুধুমাত্র সংস্কারের ফলে, কর্মফল ভোগের জন্য। আর এই কর্মফল ভোগ করতে করতে প্রতিটি মানুষ ছুটে চলে সেই অগ্রগতির দিকে, সেই মোক্ষ লাভের দিকে। অর্থাৎ এই জন্মে না হলেও পরজন্মে, পরজন্মে না হলেও তার পরজন্মে, এইভাবেই ঘটে চলে মানুষের অগ্রগতি, যাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় এভলিউশন। এই এভলিউশনের মাধ্যমে একদিন প্রতিটি মানুষই সেই চরম পদ, সেই পরম পদে পৌঁছবেনই। তাই ঠাকুর শ্রীরামকৃষ্ণের বারবার বক্তব্য, বারবার উপদেশ যে মনুষ্য জন্মই শেষ জন্ম বা শ্রেষ্ঠ জন্ম, এবং এই জন্মের মাধ্যমেই ঈশ্বর লাভ করা সম্ভব। সুতরাং বন্ধুরা, আপনারা আজকে শুনলেন যে মনুষ্য জন্ম হয় কেন এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই প্রসঙ্গে ঠিক কী কী বলেছেন। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দিন, সঙ্গে কমেন্ট করুন এবং লাইক করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের আশীর্বাদী হাত আপনার মাথায় পড়ুক। ধন্যবাদ।